হ্যালো ফ্রেন্ডরা, আজ তোমাদের সাথে আমি এখান থেকে ইন্ট্রো নিয়ে এলাম। তার কারণ হচ্ছে আজকে শাড়িটা পরেছি আর কি বলে তোমার লাইভ করলাম, কয়েকটা ভিডিও শ্যুট করলাম, তার জন্যে। আর ভাবলাম যে আমার ইউটিউব বন্ধুরা তো সবাই ভালোবাসে আমার শাড়ি লাইভ দেখতে, তো তার জন্য এই যে শাড়িটা পরেছি, তোমাদের সাথে একটু র্যাম্পে আমি হেঁটেও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কেমন লাগছে প্লিজ কমেন্ট করবে। আর welcome back to my Lotus family, কেমন আছো বলো তোমরা সবাই? আমি তো মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায়। অনেকটাই আমাকে এগিয়ে নিয়ে গেছো, আরও কিছুটা সাহায্য করলে আমি কিছু ভালো মানে ভালো হবে, আরও কিছুটা এগোতে পারবো। ভিডিওগুলো একটু শেয়ার করবে আর লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবে, আর ভিডিওগুলো একটু দেখবে প্লিজ। অ্যাডগুলো কেউ দেখোনি, রেভিনিউতে মালুম হয়ে যায়, কারণ আমার দেখো ডলার পাইনি আমি, একবারও পেলে তোমাদেরকে দেখাতাম বন্ধুরা, আমি একবারও ডলার উইথড্র করিনি। হ্যাঁ, তো সেই কারণে। আর আমরা তো গরিব লোক, আমাদের ভিডিও কেউ দেখবে না। বড় বড় ব্লগারদের ভিডিও সবাই দেখে, ইউটিউবেও বড় ব্লগারদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে আগে দেয়, আমাদের ভিডিওগুলো দেয় না সাজেস্টে। ওকে, আমাদের ভিডিওগুলো যদি সাজেস্টে দিত তাহলে আমাদের ভিডিওগুলো ভালোই পজিশনে থাকতো, কিন্তু আমাদের ভিডিও দেবে না। তার কারণ বড় ব্লগাররাদের কাছ থেকে ওরা ইনকাম ভালো পায়। সবাই দেখো নিজেরটা সবাই ভালো বোঝে, ইউটিউব বুঝে বড় ব্লগারদের। হ্যাঁ, দেখুক না দেখুক, হেটার হেটার যত ভিউয়ার্স আছে দেখে, ওদের ভিউ বেশি হয়। এবারে ওদের কাছ থেকে ডলার ওরা কাটতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে ওরা ডলার সেরকম বেশি পায় না। ওই জন্য আমাদের ভিডিওগুলো মানে ঠিক জায়গায় জায়গায় ঠিক সময় দেয় না আর কি। এটা সবাই জানে, ইউটিউবের এটা মানে ব্যক্তিগত কালচার আর এটা প্রফেশন ইউটিউবের হয়ে গেছে এখন। আর এত বেশি বেশি ইউটিউবার হয়ে গেছি আমরা ঘরে ঘরে, যার জন্য হয়তো ইউটিউব সেটাও পছন্দ করে না, তার কারণে এত টাকা ওদের ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, হ্যাঁ, ব্লগারদের পেছনে। হ্যাঁ, তো যাই হোক, সেটা নিয়ে বিশেষ কিছু তো বলতে পারবো না, জানি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা তোমরা কেমন আছো, আমি কি কি করছি না করছি সেগুলো সব একটু ফলো করবে, কাজগুলো দেখবে। হুম, তাহলে একটু কি ওয়াচ টাইমটাও হয় আর একটু রেভিনিউটাও হয়। তোমরা সবসময় আমাকে এতটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে গেছো। আমি সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দের ভিডিও দিতে, হুম, কিন্তু হয়তো সবসময় পারি না। হ্যাঁ, কিন্তু সামনের দিনে পারবো। তার কারণ আমার ছেলে এখন যতটা ছোটো আছে, সামনে একটু বড় হয়ে যায়, হয়ে গেলে আমি অনেকটা ফ্রি হয়ে যাব, পারবো। আর এখন যেমন আমি পারছি না আর কি, হুম, তোমাদেরকে বলেই দিচ্ছি যে এখন আমি পারছি না, হ্যাঁ, সেই কারণে। তো যাই হোক, বেশিক্ষণ ইন্ট্রো দিলে তোমরা আবার বলবে যে দিদি আপনি এতক্ষণ ধরে ইন্ট্রো দেন, আপনার ভিডিও কি দেখবো, আমাদের পাঁচ মিনিট ডাটা ওয়েস্ট হয়ে যাচ্ছে আপনার ইন্ট্রো দেখে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, তিন মিনিটের ইন্ট্রো দিয়েছি। তো চলো আর বেশি বক বক না করে তোমাদের সাথে হ্যাঁ ইয়ে করলাম, কী বলে তোমার ইন্ট্রোটা ইয়ে করে তোমরা ভিডিওটা দেখবে। চলো বন্ধুরা, ভিডিও কেউ দেখে না বুঝলে, ভিডিও প্রথমটা দেখে তারপর টেনে দেয়, হ্যাঁ টেনে শেষটা দেখে না। এগুলো কিন্তু ভালো না, এগুলো কিন্তু আমাদের রেভিনিউতে প্রবলেম হয়। তো বন্ধুরা কী বলবো, তোমাদের যদি ইচ্ছা না থাকে, হুম, তো সেখানে তো তোমরা দেখবেই না, সেখানে তো আর বলার কিছু নেই না। তো আজ আমি আবার সেই যে কালকে হাঁস এনেছিলাম, তার একটা তো ডার্ক কড়া করেছি, আর এইটা করবো আজকে মাংসের ঝোল, পাতলা ঝোল। হাঁস মাংসেরও পাতলা ঝোল ভালো লাগে, যেমন খাসি মাংসের। তো আর হাঁস মাংস খেতে আমার বন্ধু ভালো লাগে, বন্ধুরা ভালো লাগে। আর শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, আমার হাঁস মাংস দারুণ প্রিয়। তবে হাঁস মাংসটা, হাঁসটা দেশি হাঁস হতে হবে। আজকের হাঁসটা কিন্তু দেশি হাঁস ছিল, কাল যে হাঁসটা এনেছিলাম, তো হাঁস মাংসটা খুব স্বাদ হয়েছিলো ওই জন্যে। আর এই যে রেগুলার যেগুলো মশলা, গোলমরিচ আর জিরে একসাথে বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ তেজপাতা গোটা দিয়ে এগুলো সব দিলাম। আর নুন হলুদ দেবো আর লঙ্কা গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। সাধারণ মশলায়, অতি সাধারণ মশলায়, হ্যাঁ একদম মানে মাংসটা এত সুন্দর হয়েছিল না। আসলে হাঁসটা যদি ভালো হয়, মানে ইয়ের ফার্মের না হয়, তাহলে কিন্তু হাঁস মাংসটা ভালো লাগে। আর যদি হাঁস ফার্মের হয়, ভাত ভাত খাওয়া না হাঁস হয় ঘরের, তাহলে কিন্তু হাঁস মাংস যত ভালো করেই করো তোমরা হাঁস মাংস স্বাদ ভালো হবে না। মাংসটা আমার ফ্রিজে ছিল, ওই জন্য একটু বরফটা কাটতে অনেকক্ষণ বার করেছি, তাও কিন্তু বরফটা কাটেনি। যেহেতু আমি কালকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে কেটেছি হাঁসটা, ওই জন্য জল দেবো না বলে আমি ওই রকম অবস্থায় রেখেছিলাম। তো আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে বরফটা কেটে যায়, তারপরে ইয়ে করবো। তো মাংসটা কষানোর পরে এই যে জল দিয়েছি, হ্যাঁ জল দেওয়ার পরে তারপরে ফুটেছিল, ফুটলো এক ঘন্টা। তারপরে এই যে মাংসটার কালারটা, লুকটা এরকম হয়েছে দেখো। আর এই যে মাংসের উপরের তেলটি না, এটি সব কিন্তু আমি নিয়ে নেবো, বুঝতে পেরেছো? কারণ এই তেলটি দিয়ে আমার ভাতটি খেতে দারুণ লাগে। হ্যাঁ, আমার হাজব্যান্ড অবশ্য তেল খেতেও চায় না। তো যাই হোক, এই যে দুজনের বাটিতে বেড়ে নিচ্ছি। পুটুসের খাওয়া হয়ে গেছে। পুটুসকে আমি হাঁস মাংস দিই না, আর ওকে খাসি মাংস করে দিয়েছি, কারণ ও এখন ও চার পাঁচ বছরের হয়নি, হাঁস মাংসটা দিইনি। হুম, আর শীতকাল পড়লে তাও ঠিক আছে, এই বর্ষা ভাদ্র মাসে তো দেওয়ারই লয় হাঁস মাংস। হ্যাঁ, আমি খাচ্ছি খাই, হ্যাঁ এত তো গা হাত পা ব্যথাও হয় হাঁস মাংস খেলে। তো যাই হোক বন্ধুরা, হাঁস মাংসটা খুবই স্বাদ হয়েছিল। আজকে আমার ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, সেমন লাইক করে কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে একটু ফলো করে দিও। আমার সব ফেসবুক বন্ধুদের বলছি, আমার ফেসবুকে ষাট হাজার প্রায় ইয়ে হয়ে গেছে, ফলোয়ার হয়ে গেছে। তোমাদের আশা ভরসাতে আমি এতটা দূর এগিয়ে এসেছি। আর তোমরা যারা না আমার ইউটিউব চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো ফেসবুক পেজের বন্ধুরা, তারা আমার ইউটিউব চ্যানেলটা লোটাস একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। হ্যাঁ, আর চলো আজকে এইটুকুই।